প্রত্যেকটা আছে যে শিক্ষা করে কোনো শিক্ষা ছিল না, অটো পাস, যেটা আবার শেখ হাসিনার আমলে হয়েছিল, তো সেটাকে তিনি ফিরে আনছেন। প্রশাসনে যেটা ছিল প্রশাসনকে শৃঙ্খলা তিনি ফিরে আনছেন সব জায়গায়। তো সেটার জন্য কিন্তু ওনাকে বলতে হয় না আমার এত মার্ক দেন, এই দেন, বা এই সংস্কার করব, এই বিশাল কমিশন করব, কিন্তু একটা ব্যক্তি সেই সময় কিন্তু এগুলো পরিবর্তন করে। এর জন্যই বললাম যে আসলে সংস্কার বলেন বা যেটাই বলেন, জিয়াউর রহমান থেকে শিখেন। জিয়াউর রহমান কি করছেন, কিভাবে চালাইছেন দেশটাকে। একটা তলাবিহীন ঝুড়ি ছিল এই দেশটা, যেটা আমেরিকার কিসিঞ্জার বলছিল যে বাংলাদেশটা তলাবিহীন, যেটা উপর দিয়ে যাই দেন তলা তলা নাই, এটা সব পড়ে যায়। যেটা শেখ মুজিব নিজে বলছে, আমি কি করব, সারা পৃথিবী থেকে ভিক্ষা টিক্ষা করে জানি, আমার চারপাশে সব চাটার দল, চোরের দল, সব চাইতে পাইটা খায়। মাওলানা ভাসানী বলছে, মুজিব তোমার ছাত্রলীগ, তোমার যুবলীগ, তোমার লাল বাহিনী, নীল বাহিনী থামাও, এরা দেশটাকে লুইটা পুইটা খায়। তখন আওয়ামী লীগেরা বলছে, এই আমার নেতা কর্মীরা এত কষ্ট করছে, এত জেল খাটছে, নাহলে কিছু খাইলই। ওই যে বলছে খাইলই, দেশও খাইছে, শেখ মুজিবও খাই ফেলেছে। অর্থাৎ কোনো ডিসিপ্লিন ছিল না। কিন্তু জিয়াউর রহমান আইসা প্রতিটা ক্ষেত্রে ডিসিপ্লিন। যে দেশে মানুষ না খেয়ে মারা গেছে, মাত্র দুই বছরের ব্যবধানে সেই দেশের মানুষকে তিনি খাওয়াইছেন, আবার বিদেশে চাল রপ্তানি করছেন। প্রত্যেকটা সেক্টরে, এমন কোন সেক্টর নাই যে সেক্টরে তার অবদান ছিল না, অবদান ছিল না। এই জন্যই বললাম যে আজকে এই সরকার না, সবারই তার থেকে শিক্ষা নেওয়া উচিত যে কিভাবে দেশ চালাইতে হয়, কিভাবে ক্রাইসিস ফেস করতে হয়, কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়। ম্যানেজমেন্ট অত সোজা না, প্রশাসন চালানো অত সোজা না, রাষ্ট্র চালানো অত সোজা না, খালি চাইলেই হবে না। সেটা জিয়াউর রহমান শিখাই দিয়ে গেছে। আবার জিয়াউর রহমান থেকে শিক্ষা গ্রহণ করে বেগম খালেদা জিয়া চালাইছেন রাষ্ট্র, যে কারণে তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছে। এবং বাংলাদেশে এমন কোন অঞ্চল নাই ডিভিশনে যে ডিভিশনে উনি নির্বাচন করেন নাই, কোথাও তিনি হারেন নাই, কোথাও হারেন নাই। আর শেখ হাসিনা তার বাড়ি ছাড়া, ওই গ্রামের বাড়ি ছাড়া কোথাও জিততে পারেনি, সব জায়গা থেকে হারছে। এটা হলো জনপ্রিয়তা। আজকে যে বিএনপির জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই কর্মের মধ্য দিয়ে, এবং সেই কর্মকে ধরে রাখছে বলেই, বিএনপি ধরে রাখছে বলেই এখন পর্যন্ত বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়। যে কারণে শেখ হাসিনা মুখে বলতো বিএনপি নাই, মুখে বলতো বিএনপির নেতা নাই, মুখে বলতো জনগণ বিএনপিকে চায় না, আবার নির্বাচনও দিত না। বলতো নির্বাচন কেন দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। ঠিক এমনি এই সরকারও এই সরকারও আজকে ক্ষমতায় আসার পরে নির্বাচন এখন দেওয়া যাবে না, দিলে কি হবে, বিএনপি ক্ষমতায় চলে আসবে। অর্থাৎ বিএনপি জনগণের সাথে সম্পর্ক, এবং জনগণের সাথে সম্পর্ক আছে বলেই বিএনপিকে মানুষ ভালোবাসে। তা আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের একটা সম্পদ, এই দেশের একটা সম্পদ। যে কোনো সেক্টরে যান, আজকে কৃষিতে বলেন, আজকে শিল্পে বলেন, আজকে সংস্কৃতিতে বলেন, এই যে আপনার এটা একটা জিয়া সামাজিক সাংস্কৃতিক ফোরাম আপনাদের, তো সামাজিক যে দায়িত্বগুলো, আজকে সামাজিক যে অবক্ষয়, আজকে যে সামাজিক অবক্ষয় চলে আসছে, এইটা থেকে দেশটাকে রুখতে হবে, ধরে ধরতে হবে, টাইনা ধরতে হবে। সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতি আজকে আছে, আজকে তো বিদেশি সংস্কৃতির